ঠিক আছে?
রাব্বি, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলমগীর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের সাথে একটা ধাঁধা খেলবো। যদি ধাঁধার উত্তর দিতে পারেন, প্রশ্ন উত্তর দিতে পারেন, তাহলে আপনাদের জন্য 1000 টাকা আছে। যদি দুজনের মধ্যে যে পারেন একজনে, ঠিক আছে? তাহলে ধাঁধার উত্তর, ধাঁধাটা হচ্ছে যে 100 টাকা থেকে 99 টাকা নিয়ে গেলে কত থাকে?
হুম। 1 টাকা।
হুম, 1 টাকা।
1 টাকা।
শিওর?
100 টাকা থেকে 99 টাকা নিয়ে গেলে তো 1 টাকাই থাকে।
1 টাকায় থাকে না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
রাব্বি বলছে, প্রিয় দর্শক, রাব্বি বলছে 100 টাকা থেকে 99 টাকা নিয়ে গেলে 1 টাকা থাকে। তো আপনারা কমেন্ট করুন, আপনারা তো সঠিক উত্তর জানা আছে, তো অবশ্যই জানা থাকলে কমেন্ট করুন। আর ওর উত্তরটা হয়েছে কিনা সেটাও কমেন্ট করে জানান।
এবার আমি আপনার উত্তরটা, তোর উত্তরটা হয় নাই। এবার যাবো আলমগীর ভাইয়ের কাছে। আলমগীর ভাই, 100 টাকা থেকে 99 টাকা নিয়ে গেলে কত থাকে?
99 টাকাই থাকে।
হ্যাঁ, 99 টাকা থাকে।
99 টাকাই থাকে। জি।
আপনি শিওর?
জি, শিওর।
100 টাকা থেকে 99 টাকা নিয়ে গেলে 99 টাকাই থাকে।
জি।
প্রিয় দর্শক, আলমগীর ভাইকে জিজ্ঞেস করলাম, উনিও পারে নাই, প্রশ্ন উত্তরটা হয় নাই। তো সঠিক উত্তর তো আপনাদের জানা আছে, অবশ্যই জানা থাকলে কমেন্ট করে জানান।
99 টাকা নিয়ে গেলে 99 টাকা কিভাবে থাকে একটু বুঝিয়ে বলবেন ভাইয়া?
99 টাকা থেকে 100 টাকা থেকে 99 টাকা চলে গেলে আর 1 টাকা, ওইটা যদি আমি মাইনাস, হ্যাঁ, যদি 99 টাকা নিয়ে গেলেন আর 1 টাকা থাকবে।
100 টাকা থেকে 99 টাকা নিয়ে গেলে 100 টাকা থেকে 99 টাকা নিয়ে গেলে কয় টাকা থাকে?
1 টাকা উল্টা হিসাব করতে গেলে 99 টাকাই থাকে আর 1 টাকাই চলে যায়। ওই জন্য বললাম 99 টাকা দেবে।
না ভাইয়া, দুঃখিত, প্রশ্ন উত্তরটা হয় নাই, উত্তর এটা হবে না। হ্যাঁ,
দর্শক, আমাদের দুজনকে জিজ্ঞেস করলাম, কেউ জানে নাই। তো আপনাদের অবশ্যই জানা আছে, অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো
জয়,
হ্যাঁ ভাইয়া।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
তোমার জন্য একটা প্রশ্ন আছে ধাঁধা আর কি।
আচ্ছা।
100 টাকা থেকে হ্যাঁ 99 টাকা নিয়ে গেলে কত থাকে?
হ্যাঁ।
যদি তুমি ধাঁধার উত্তরটা দিতে পারো তাহলে তোমার জন্য 1000 টাকা পুরস্কার।
হুম।
ঠিক আছে, পারবা?
পারবো।
বলো তো, 100 টাকা থেকে 99 টাকা নিয়ে গেলে কত থাকে?
হুম, 10 টাকা।
100 টাকা থেকে 99 টাকা নিয়ে গেলে কত থাকে?
10 টাকা।
10 টাকা।
জি।
তুমি শিওর?
হ্যাঁ, শিওর, অবশ্যই।
হ্যাঁ, 100 টাকা থেকে 99 টাকা নিয়ে গেলে 10 টাকা থাকে, কিভাবে বুঝাও তো?
জি, অবশ্যই। হ্যাঁ। 99 থেকে 100 গেলে গা আর 10 টাকায় থাকে।
কিভাবে বুঝাইতে হবে দেখো। 99 টাকা থেকে 100 টাকা থেকে 99 টাকা নিয়ে গেলে 10 টাকা কিভাবে থাকে একটু বুঝাও।
হুম।
এই নি দিয়ে হচ্ছে নীরা।
হ্যাঁ।
আর ব দিয়ে হচ্ছে বয়, 99।
প্রিয় দর্শক, ওর প্রশ্ন উত্তরটা হয়েছে সঠিক, কিন্তু ও ব্যাখ্যা করতে পারে নাই যে 100 টাকা থেকে 99 টাকা নিয়ে নিলে, এটা ব্যাখ্যা করতে পারে নাই। তো আমি এটা বলে দিচ্ছি,
100 টাকা থেকে 99 টাকা নিয়ে গেলে 10 টাকা থাকে, ঠিক আছে, উত্তরটা ঠিক আছে, কিন্তু তুমি এটা বুঝাতে পারে নাই।
বুঝাই বলতে পারিনি, জি।
বুঝাতে হবে, এটা বুঝাতে হবে যে নীরা 99, মানে নীরা একটা মেয়ে।
মেয়ে, হ্যাঁ।
তা নীরা একটা মেয়ে, নীরা কি করছে?
হ্যাঁ।
90 টাকা নিয়ে গেছে।
90 টাকা নিয়ে গেছে।
নীরা 90 টাকা নিয়ে গেছে, তাহলে কত থাকে? 10 টাকা থাকে।
10 টাকা থাকে।
ইয়েস, তুমি সঠিক উত্তর দিয়েছো, যদিও বুঝে বলতে পারো নাই। তোমার জন্য আজকে পুরস্কার, আমরা আজকে বিজয় পেয়ে গেছি। জয়ের 1000 টাকা।
জন্য পুরস্কার
কেমন লাগলো পুরস্কার পেয়ে?
অনেক অনেক খুশি।
অনেক ভালো লাগছে?
জি স্যার। হ্যাঁ, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের অনুষ্ঠানটা কেমন লাগলো?
অনেক ভালো লাগলো স্যার।
ঠিক আছে।
হ্যাঁ।
আমাদের ভিডিও তো লাইক কমেন্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই।
প্রিয় দর্শক, এই ভাই পুরস্কার পেয়ে গেছে 1000 টাকা। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।